আশা করি তোমরা বুঝতে পারছো আমি কোন পার্কের কথা বলছি। এবার বলি এখানে কিভাবে এলাম। যারা বনগাঁ দিয়ে আসছো তারা বনগাঁ দিয়ে বিড়া স্টেশনে নামবে। আমি আসছি ঠাকুরনগর স্টেশন থেকে। তো ঠাকুরনগর স্টেশনে দাঁড়িয়ে রইলাম ট্রেনের অপেক্ষায়। ট্রেন থেকে উঠেছি, উঠে এখন আমরা বিড়া স্টেশনে নেমেছি। এটা হলো বিড়া স্টেশন। এবার এখান দিয়ে আমাদেরকে যেতে হবে পার্কে। তো আমরা পার্কে যাওয়ার জন্য একটা টোটো বুক করলাম। টোটোয় কিন্তু মাথা পিছু তিরিশ টাকা করে নেবে। আর একদম স্টেশন থেকেই তোমরা একদম টোটো পেয়ে যাবে ডাইরেক্ট তোমরা আমার গ্রাম পার্কে আসার জন্য। আর কোথাও যেতে হবে না, একটাই রাস্তা, কোনো অলিগলি নেই, একদম সোজা পার্কের সামনে এসে কিন্তু নামিয়ে দেবে। তো আমরা আমরা চলে এলাম এই যে আমার গ্রাম পার্কের একদম সামনে, গেটের সামনে না, এই যে টোটো নামিয়ে দিয়েছে। কোনো সমস্যা নেই তোমাদের যাতায়াতের, যে যেখান থেকেই আসছো না কেন যাতায়াত ব্যবস্থা ভীষণ ভালো। তো এখান থেকে আমাদের টিকিট সংগ্রহ করতে হবে, মাথা পিছু তিরিশ টাকা করে কিন্তু টিকিট, টিকিটের মূল্য ছোট বড় বুড়ো যা যেই আসুক না কেন তিরিশ টাকা করে টিকিটের মূল্য। তো এখন আমরা যাচ্ছি ভেতরে। ভেতরে আর আরও তোমাদেরকে বলছি, যেখানে গেট সেখান থেকে পার্কটা কিন্তু অনেকটাই ভেতরের দিকে। তো এখান থেকে অনেকটাই হেঁটে তোমাদেরকে কিন্তু যেতে হবে একদম মেন গেটের সামনে। আর এই যে দুই সাইড থেকে যে জায়গাগুলি দেখছো এগুলো কিন্তু পার্কিংয়ের জায়গা। যারা গাড়ি নিয়ে আসছে এবং যারা পিকনিক করতে আসছে, অনেক রকম ব্যবস্থা রয়েছে, তারা কিন্তু ওই যে ঢুকতেই কিন্তু এইগুলো কিন্তু সব পার্কিংয়ের জায়গা, এগুলো সব পার্কিং পার্কিং। তো এখানে হচ্ছে পার্কিংয়ের জায়গা। আর এখন আমরা যাচ্ছি সোজা একদম তোমাদেরকে আমার গ্রাম পার্কে যাওয়ার জন্য। তো চলো চলে যাচ্ছি আমরা। দুই সাইড থেকে এত সুন্দর মানে ডেকোরেশন মানে বলার মতো না। এখনও পর্যন্ত পার্কটা ইনকমপ্লিট। এখানে সব পার্কিং, দেখো বাইক পার্কিং, গাড়ি পার্কিং, যে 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 যেরকম নিয়ে আসবে সেরকম পার্কিং হবে। যাই হোক, তোমাদেরকে দেখালাম। এখানে আছে বাচ্চাদের দুটো রাইড আছে। এই যে বাচ্চাদের একটা আছে ড্রাগন আর একটাকে কি বলে ডিস্কো না কি বলে, আমি বাবা অত কিছু নাম জানি না, তো আমি যেরকম জানি সেরকমই বলছি। তো জিরাফের মুখ থেকে আমাদের এখন যেতে হবে জিরাফের সামনে দিয়ে। তো জিরাফ আমাদের স্বাগত করলো। এখন আমরা যাচ্ছি ভেতরে একদম গিয়ে। এটা একটা গেস্ট হাউস আছে সামনে, একটা গেস্ট হাউস। আর এখন আমরা ঢুকছি আমার গ্রাম পার্কে। সত্যি বন্ধুরা এত সুন্দর, মানে তোমাদেরকে তোমরা যদি ভিডিওটি কেউ স্কিপ করবে না, স্কিপ স্কিপ করলে কিন্তু তোমরা কিছু দেখতে পারবে না। এই জন্য তোমাদের কাছে রিকোয়েস্ট করবো, তোমরা কিন্তু ভিডিওটি কেউ স্কিপ করবে না, তোমরা ভিডিওটি দেখো এবং তোমরা আমরাও চাই যে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা আসো। তো ভেতরে ঢুকতেই প্রথমে কিন্তু তোমাদের আমার গ্রামের যে ইয়েটা লোগোটা সেটা দেখতে পারবে। তারপরে সাইড দিয়ে এখানে সব এই অ্যানিমেলসগুলি রাখা আছে, যেগুলি সব তৈরি করা, এগুলো কোনো অরিজিনাল কোনো কিছুই না, এগুলি সবই ডুপ্লিকেট। আর এখানে ভেতরে কেউ ঢুকতে দেয়া হয় না, সব সাইড দিয়ে রয়েছে এগুলো দেখার জন্য, শুধুমাত্র দেখার জন্য, বাচ্চারা দেখবে, মনোরঞ্জন, বাচ্চাদের মনোরঞ্জন করার জন্য। আর এখানে আছে একটা বড় একটা এলিফ্যান্ট, আর এরা কিন্তু দাঁড়াই থাকে সবসময়ের জন্য। এখন চলো আমি তোমাদের কিন্তু সব দিকটা কিন্তু এ টু জেড সব দিক ঘুরে দেখাবো, তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করবে না। আর পিকনিক স্পট, এটার জন্য তো দারুণ জায়গা। একটা জিনিস এখানে খুব ভালো লাগলো, যেটা হচ্ছে বসার জায়গা আছে প্রচুর, মানে কেউ দাঁড়িয়ে থাকতে হবে না, এত পরিমাণে বসার জায়গা। আর এখানে বাচ্চাদের জন্য প্রচুর অনেক কিছু আছে খেলার জিনিস, দোলনা, নাগরদোলনা কি না আছে, আরও প্রচুর জিনিস আছে যা আমি নাম জানি না, যেগুলি সব ফ্রিতে। আর এই একটাই মাত্র দোকান যেখানে সব জিনিসের গলা কাটা দাম। আর এইদিকে সব বসার জায়গা আছে, পিকনিক স্পট আছে দুই সাইড থেকে প্রচুর পিকনিকে। তো আমরা এসেছিলাম যেহেতু পঁচিশে ডিসেম্বর, এখানে পিকনিক দুটো তিনটে জায়গা থেকে মোট কথা পিকনিকে এসেছিলো এখানে। আর এখনও তোমাদেরকে যেটা বলবো, এটা হচ্ছে এখানে বোট বোটিং করে যারা আর কি, বোট, এই যে বোট রাখা আছে, এই বোটে যারা বোটিং করবে, তো এখানে সেটা আছে। এই বোটে উঠতে গেলে কিন্তু চল্লিশ টাকা মাথা পিছু।
এক একজনের চল্লিশ টাকা করে লাগবে। আর জাম্পিং আছে বাচ্চাদের, সেখানে হচ্ছে কুড়ি টাকা জাম্পিংয়ে, আর মিকি মাউসে হচ্ছে তিরিশ টাকা। এই হচ্ছে গিয়ে তোমার আছে। আর একটা ড্রাগন আছে, তোমাদেরকে দেখেছি, সেখানে চল্লিশ টাকা। এছাড়া আর বাকি তোমরা বাচ্চারা যাতেই উঠবে সব ফ্রি, একদম ওই তিরিশ টাকা দিয়ে যে টিকিট কাটছো ওটাতেই ফ্রি। আর আমরা এখন বাড়ি থেকে বলেছি খাবার দাবার নিয়ে এসেছি আমরা, লুচি, তারপরে ডিম সিদ্ধ, আলুর দম, এগুলি আমরা সব বাড়ি থেকে নিয়ে এসেছি। বসারও জায়গা আছে, সুন্দর একটা টেবিল মতো পেয়ে গেছি আমরা। এখন আমাদের এখানে খাবার দাবার হচ্ছে। দেখো আলুর দম, কষা আলুর দম আর লুচি আছে, রুটিও আছে, সঙ্গে জল নিয়ে এসেছিলাম। এখানে একটা বাঁশের ব্রিজ আছে, যেটা হচ্ছে বাঁশ দিয়ে যাতায়াত করে, তো এটা দিয়ে ওপারে যারা কাপল আছে তো তাদের জন্য ওই পাশটা। আর তবু আমরা একটু যাব, গিয়ে তোমাদেরকে দেখাবো। এখানের পরিবেশটা শুধুমাত্র দেখবে, যেহেতু গ্রাম বলেছে, গ্রাম নাম দিয়েছে, সত্যিই এটা গ্রাম। এখানে এখানে সত্যিই গ্রাম। দুই সাইড থেকে দেখো লাউ, লাউ, লাউ গাছ দেখো, লাউ গাছ দেখে অবাক হয়ে যাবে তোমরা। আরও আছে, আরও তোমাদেরকে কিন্তু অনেক কিছুই দেখাবো। আমি সব, আমি যেহেতু আজকে নতুন এসেছি, আমি কিন্তু সব জিনিস জানি না যে সব জিনিস কোথায় আছে। এটা হচ্ছে পদ্ম বন, এখানে কিন্তু প্রচুর পদ্ম ফুটে আছে, এখন শুকিয়ে গেছে, জানি না জলের অভাবে নাকি। তো এখানে হচ্ছে পদ্ম ফুল ফোটে। আমি এই প্রথমবার পদ্ম ফুল ফোটা দেখলাম এখানে। একটা অবশ্য জীবিত ছিল, এটা এখন মরে গেছে, পুরো জলের যে কটা আছে সব মরে গেছে, জলটাও দূষিত হয়ে গেছে। তো এই রয়েছে। এবং এই পাশটা কিন্তু আর কিন্তু ওইদিকে যেতে দেবে না, কারণ ওই পাশে হচ্ছে কাপলদের জন্য এখানে। আর ওইদিকে আমরা যাবও না, ওইদিকে বারণও করে দিয়েছে, তোমরা ওইদিকে যাবে না। তো আমরা এখন ব্যাকে চলে যাচ্ছি। মোটামুটি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে এসেছি, এসে এত শান্ত পরিবেশ আর এত সুন্দর গ্রাম্য পরিবেশ দেখে আমরা সত্যিই মুগ্ধ হয়ে গেছি। তোমাদেরকেও বলবো তোমরা সবাই আসো, ফ্যামিলি নিয়ে আসো, বাচ্চা কাচ্চা এখানে আসো, সবাই খুব মজা পাবে। আর দেখো এখানে রয়েছে কিছু খাঁচার মধ্যে কিছু পাখি আছে, আর কিছু ডেকোরেশন চলছে। কিছু পাখি আছে মানে যেগুলি আর কি থাকে, কি পাখি, অনেক টিয়া পাখি আছে, আর অনেক কিছু বদ্যি পাখি আছে, আর অনেক কিছু পাখি আছে। এবং আরও সব মানে জায়গা বানানো হচ্ছে যেখানে বিভিন্ন রকমের জিনিস এনে রাখা হবে। বললাম না ইনকমপ্লিট চলছে। তো বন্ধুরা আমি ছিলাম বিড়া পার্ক, বিড়া আমার গ্রাম পার্কের থেকে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে। তাহলে বন্ধুরা টাটা, বাই বাই, আজকের মতো এইটুকুনি।